দেখো আমাদের তিনজনেরই ডক্টর দেখানো হয়ে গেছে, আর ডক্টর রিপোর্টস টিপোর্টস সব কিছু দেখে বললো সব কিছু। Hi guys, good morning, welcome back to the channel. দেখো আজকে আবার ভোর ভোর বেরিয়ে পড়েছি, তবে আজকে কালকের মতো ভোর ভোর নয়। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমাদের হায়দ্রাবাদে নেক্সট ডে। তো নেক্সট ডে মানে বুঝতেই পারছো, এবার তো সেই কঠিন সময়, কেন কি এবার তো ধরো ডাক্তার কি বলবে না বলবে সেই নিয়ে একটু আমরা টেন্সড আছি আর কি। রিপোর্ট সব কালকে হয়ে গেছে রেডি। সবাই এখনো ঘুমাচ্ছে, কেউ ঘুম থেকে ওঠেনি। আমি সবাই আর ওয়েদারটা এত সুন্দর না, এখন মনে হচ্ছে এসি রুম নিয়ে পরে, মানে আমি জানো তো স্লিভলেস এনেছিলাম ড্রেস, একটাও পরতে পারছি না, তো আবার সেইটাই আবার পরতে হলো, করার কিছু নেই। আর একটা দুটো ড্রেস এনেছি, কিন্তু আমি না এগুলো খুব মানি জানো তো, যে ভালো আজকে একটা অন্যরকম দিন, ব্ল্যাক পরবো না, মানে কেন জানি না আমি এগুলো মানি, এগুলো সুপারস্টিশন যদিও, মানে এই জিনিসগুলো কুসংস্কার বলতে পারো, তো এগুলো আমি মানি। তো ব্ল্যাক আছে একটা ড্রেস, ওটা আর পরলাম না, ওটা একটু হাত আছে তবুও। আর এরকম কেন মনে হচ্ছে ফুল হাতা আনলাম না, কেন স্টোল আনলাম না, এখানে বেশ ঠান্ডা লাগছে। এক তো 24 আওয়ার্স বুঝতেই পারছো এসি তো চলবেই, আর সাথে তোমার ওয়েদারটা বুঝতে পারছো, দেখো হাওয়া দিচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, তোমরা অতটা ক্যামেরায় ধরা পড়ছে না। তো আমি ফাইলটা নিয়ে চলে যাচ্ছি। এখন তোমার ওই 6টা 10-15 বাজছে, 7টা থেকে ওদের কাউন্টার খোলে। তো তার আগে ভাবলাম গিয়ে আমি রিপোর্টগুলো সমস্ত রিপোর্টস অনেক মানে যে আছে নিতে তা নয়, কালকে অনেকগুলো নিয়েছি আর আজকে কয়েকটা আছে বাকি, তো ওগুলো ভাবলাম গিয়ে কালেক্ট করি। আর এদের রিপোর্টসের সিস্টেমটা বেশ ভালো লাগছে আমার, তুমি সব কিছুই নিজেই বার করতে পারবে, কোনো অসুবিধে নেই। মানে রেজিস্ট্রেশন বলো, রিপোর্টস বলো, এগুলোর জন্য কোথাও তোমাকে যেতে হচ্ছে না, নিজেরাই যখন মন বের করে নাও। তো তাই ভাবলাম কালকে রাত্রে আর লেট হয়ে গেছিলো অনেকটা, বৌদিকে যখন এন্ডোস্কোপি করে আর করে সব কিছু করে বাড়ি আসছি প্রায় 11টা বেজে গেছে, তো সেই জন্য আর ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি। তো চলো এখন AIG-তে গিয়ে আবার বাকি পার্টটা কন্টিনিউ করছি। আর এখানে তোমার একটা জিনিস হচ্ছে কি জানো তো, ওই ইয়েটা তোমার এরকম এন্ডোস্কোপি হয়েছে, আমারও চ্যানেল হয়েছিল, তো চ্যানেলটা করে এন্ডোস্কোপি চ্যানেল করছে, তারপর এন্ডোস্কোপি করছে অ্যানাস্থেসিয়া দিয়ে। তো এটা বেশ ভালো। আমাদের ওখানে যেমন এন্ডোস্কোপিতে তুমি বুঝতে পারবে যে বাপরে এন্ডোস্কোপির কি কষ্ট, এখানে এন্ডোস্কোপি কোলোনোস্কোপির এগুলো কোনো কষ্টই নেই। একজন তো বলছে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষের পুরো ভর্তি, সবাই বলছে ভোজন রসিক বাঙালি, তো AIG তো আসতেই হবে। আর আমাকেও একজন ডক্টর জিজ্ঞাসা করছে, যিনি USG করছিলেন, এন্ডোস্কোপি তো জানি না, ধরো অ্যানাস্থেসিয়া দিয়েই করেছে, তো কিছু জানি না। তো একজন ডক্টর আমাকে জিজ্ঞাসা করে, মানে ডক্টর বলছেন ক্যা প্রবলেম হ্যাঁ, তো পেট মে ऐसा ऐसा লিভার কো প্রবলেম হ্যাঁ।
बाहर का खाবার ज़्यादा खाते हो, वेस्ट बंगाल से आ रहे हो ना? হ্যাঁ স্যার। দেখো আমি হেঁটে তোমাদের কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো AIG একদম সামনেই চলে এলাম। মানে আমাদের রুমটা <clears throat> হয়তো AIGর উল্টো দিকে পাইনি, বাট রুমটা কিন্তু অতটাও দূরে নয়। দেখো বললাম না কথা বলতে বলতে AIG, দেখো AIG, বুঝতে পারছো AIG, এটা উল্টো দিকটা, আর ওই ঘুরে ওই দিকটায় মুখটা। মানে বলছি তো এত ইয়ে মানে কাছেই পেয়েছি, প্রথমে ভাবছিলাম হয়তো দূরে হলো, তো দেখছি না একদম তো কাছেই, পায়ে হেঁটে লাগছে না বেশি টাইম। কালকে রাত্রে আমরা 10:30টার সময় তো বৌদির হালকা অ্যানাস্থেসিয়ার ইয়ে ছিল, কেন কি ধরো চারদিকে বন্ধ হয়ে যাচ্ছে, এবার তাহলে তো যেতেই হবে বাড়ি, তো আস্তে আস্তে করে বাড়ি চলে গেলাম। এই আপটাই উঠে গেছে। চলো AIG গিয়ে কন্টিনিউ করছি। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো, মনে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু আর্টিফিশিয়াল নয়। দেখো AIG ঢুকে গেছি, বাট আপটা বলে একটু হাঁপাচ্ছি আর কি। ঢুকে গেছি AIG। চলো আগে রিপোর্টসগুলো কালেক্ট করে নিই, তারপর ফাইলটা জমা করে দিই। ফাইল তিনটে ফাইল আছে আমাদের, তিনটে ফাইল জমা করে দিই, তারপর হয় তোমার ইয়ে করব, তোমাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ 6টা যদি বেজে গেছে তো ভিড় দেখো। কালকে 5টায় এসেছিলাম, তবু একটু কম ছিল, আর আজকে যেহেতু 6টা বেজে গেছে ভিড়, প্রচুর ভিড়। চলো এই দেখো ডান দিকে ক্যান্টিন, বাঁদিকে রিসেপশন। সেরকমভাবে তো 7টার আগে কেউ বসবে না, তো ভাবলাম চলো এখান থেকে রিপোর্টসগুলো নিয়ে নিই। সব মেশিনগুলো অন হয়নি এখনও, হয়তো 7টার পরেই অন হবে, একটাই মেশিন অন আছে, তো এটা থেকে নিয়ে নিই রিপোর্টসগুলো। দেখো ভাগ্যিস এলাম, ফাইলটা জমা করেছি ঠিকই, বাট এটা সত্যি কথা বলতে জানা ছিল না। এখানে নিয়মটা হচ্ছে যেহেতু ডক্টর কাল দেখেছেন তো বিল তো লাগবে না, তো সেই জন্য জিরো বিলিং করাতে হবে, তো তাই জন্য টোকেন কাটলাম। আর টোকেনের লাইন দেখো, যেখানে যাচ্ছি সেখানে লাইন দেখো, লাইন দেখো। তো টোকেনের লাইন দিয়ে তিনটে টোকেন কাটলাম। আর এবার প্রসেস হচ্ছে তোমার এই যে বিলগুলো, স্যারের এই বিলগুলো নিয়ে ওখানে যেতে হবে, ওরা দেখে একটা জিরো বিলিং করে দেবে, বাস এটাই সিস্টেম। তারপর ফাইলটা তো আমি জমা করেই দিয়েছি ওখানে। তো যাই হোক, এগুলো আগের থেকে না আসলে, এখানে না থাকলে জানাও যাবে না, রুমে থাকলে রুমে থাকাই হবে। তাই জন্য আমি একটু এগুলো নিয়ে, মানে এগুলো না আমি আমার বাবার মতো, আমার বাবাও এরকম, মানে ডক্টর থেকে দেখাতে গেছে, মানে এগুলো বাবার থেকে পাওয়া বলতে পারো শিক্ষা। মানে এই যেমন চেন্নাইয়ে গেছিলাম, বাবা ভোর থেকে চল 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 চল, রুমে না থেকে ওখানে গিয়ে বসি গা, প্রসেস সিস্টেম জানি। তো এই জিনিসটা আমারও আছে, আমিও যেখানেই যাই মানে এরকম, মানে ভোরে উঠে আগে সেই জায়গায় পৌঁছে যাব, তারপর যা যা সিস্টেম জেনে যাব, প্রসেসগুলো সব তো জানতেই পারবো, ধরো একটু থাকলেই জানা যাবে, এটা তো আর কোনো ব্যাপার নেই। তো চলো ভালোই হলো, জিরো বিলিংটা হয়ে গেলো। এবার বিলিং টাইম দেখে ওরা ওখানে কাজ করে, বুঝেছো? কালকে যেটা বুঝলাম, বিলিং টাইমটা দেখবে, তারপর ওখানে কাজ হবে। চলো করে নিই বিলিংটা, মানে টোকেন ধরে ধরে সিকিউরিটি দাদা ডাকবে এখানে, আর বিলিং হবে এখানে। ম্যাডাম চলে এসছে, 7:05 বাজে এখন, ঢুকে গেছে ম্যাডাম। তো চলো ডাকলেই করে নেবো। আমার টোকেন হচ্ছে তোমার, আমি 10-এই পেয়ে গেছি, 13, 3টে, 10, 11, 11, 12, 13, 3টে পেয়েছি, 11, 12, 13। সব রিপোর্ট নিয়ে ফাইল রিসেপশনে জমা দিয়ে বসে আছি। 10টা বেজে পেরিয়ে গেল, তাও তোমার আর এখনো ডক্টর আসেনি, বললো লেট হবে, আজকে 11টা হবে। তারপর প্রথমে এসে নতুন 5জন পেশেন্ট দেখবে, তারপর তোমার রিপোর্ট দেখবে। রিপোর্ট তো প্রথমে দেখবে না, তো ডক্টর দেখানো হোক, তারপর ডক্টর কি বললেন না বললেন জানাবো। প্রচণ্ড টেনশনে আছি, প্রচণ্ড টেনশনে আছি আজকে, বিশ্বাস করো। মানে যেটার জন্য আসা, অত দূর থেকে কি বলবে কি না, দেখা যাক, জানাবো তোমাদেরকে সবাইকে। চলো, সাথে আবার একজন নয় তিনজনের রিপোর্টস পাবো। তো দেখো আমাদের তিনজনেরই ডক্টর দেখানো হয়ে গেছে। আর ডক্টর রিপোর্টস টিপোর্টস সব কিছু দেখে বললো সব কিছুই মোটামুটি ঠিক, মানে প্রবলেম তো আছে, তা না হলে আসবো কেন, সেটা ঠিক আছে। ডক্টর বললো প্রবলেম আছে, বাট প্রবলেমগুলো কোনোটাই মেজর প্রবলেম নয়, মেডিসিনের দ্বারাতেই ঠিক করা যাবে যে প্রবলেমগুলো আছে। তো 3 মাস মেডিসিন খেতে বললো, তারপর কিছুদিন মেডিসিনটা বন্ধ করতে বললো, মানে আমার ক্ষেত্রে, মানে তিনজনের ক্ষেত্রে বললো মেডিসিন খাওয়ার পর বন্ধ করতে বললো, তারপরে যদি কোনো প্রবলেম হয় তখন আবার আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। আশা করছি এগুলোতেই ঠিক হয়ে যাবে। ফ্লোর থেকে ভিউটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। এটা 7th floor, 7th floor থেকে ভিউটা এত সুন্দর লাগছে না, দাঁড়াও তোমাদেরকে না ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। इधर है स्नैक्स सेंटर और उधर है, অ্যাকচুয়ালি এখন আমরা আছি গাইনোকোলজি ডিপার্টমেন্টে। ওদিকে গাইনোকোলজি ডক্টর বললাম না বলেছে, তো গাইনোকোলজি ডিপার্টমেন্টেই আছি আর কি, 7th ফ্লোরে। ভিড় দেখো ভিড়, এত খিদে পেয়েছে, ধোসা নিয়ে নিয়েছি। প্রতিদিন খেতে লেট, কালকে তো তাহলে পাইনি খেতে। আর আজকে তোমার কটা বাজে? আড়াইটা, আড়াইটা, 2:30 3টে হবে। ডাক্তার দেখানোর চক্করে।
খাবারের টেস্ট নিয়ে আর কিছু বলার নেই, অসাধারণ।
দুটো ধোসা তো অর্ডার করেইছি, সাথে তোমার হায়দ্রাবাদে গেছি আর বিরিয়ানি একটুখানি টেস্ট করবো না তা তো হয় না, যদিও আমাদের কারোরই চলবে না, তো তবুও একটু টেস্ট করার জন্য জাস্ট এক প্লেটই নিলাম আর কি। ভীষণ সুন্দর খেতে, মানে অসাধারণ, এক কথায় কোনো ব্যাড স্মেল নেই, কিছু নেই, দারুণ টেস্ট। আর এই জায়গাটা এখন ওয়েট করছি, বৌদির ওই দেখো ডাক্তার দেখানোর জন্য বসে আছে আর আমি ওয়েট করছি। এবার আমরা বেরিয়ে পড়ব, কেন কি আজকেই ভাবছি এখান থেকে বেরিয়ে যাব আমাদের বাঁকুড়ার উদ্দেশ্যে। তো চলো বাই বাই হায়দ্রাবাদ AIG। এখানকার সকল ডক্টরস, নার্স, স্টাফ সবাইকে অশেষ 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 ধন্যবাদ জানিয়ে এখান থেকে বেরোচ্ছি, কেন কি ওদের ব্যবস্থাপনা খুব সুন্দর।